তো বন্ধুরা দেখুন, একদম থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আজ বেশি কিছু নিইনি, তবু অনেক কিছু আছে। কি কি আছে একবার দেখে নিই। এটা কলমি শাক, শুশনি শাক ভাজা, আলু ভাজা, ঝিঙে পোস্ত, ডিমের কারি। আমি খাই না, কিন্তু আজকে Eating show করার জন্য অনেক দিন খাওয়া হয়নি বলে বললে একটা খাও, সেই জন্য একটা নিয়েছি। আম, আমসত্ত্ব, লেবু, লঙ্কা আর এক বাটি ডাল।
গরম,
নো, গরম কেন হবে? কিন্তু আমার আজকে একদম খিদে নেই, কি করে আমি এত কিছু খাবো?
একটুখানি খেয়ে রেখে দাও।
তুই আমার সঙ্গে খাবি? দুটো খানা একটু একটু করে তোকে দেবো।
আমি খেয়ে এসছি, আমি খেয়ে এসছি, আমি খাবো, খেতেই পারবো না কিছু। তো
এটা আমাদের দেশি মুরগির ডিম, সেই জন্য একটু দিয়েছে আজকে। চলুন খাওয়াটা স্টার্ট করি।
আচ্ছা, তো তুমি খাবে না।
আর ডালটা জানেন, ডালটা আমি একদম শুধু সিদ্ধ, মানে কোনো সম্বুরা দেওয়া নেই। এটা কুমড়ো পাতা, কুমড়োর মানে ডগাগুলো আছে, কচু আছে আর কুঁদরি আছে, দিয়ে ডালটা করেছি, মুসুর ডাল। আর বিড়ালটা কাঁদছে।
বিল্লু,
হুম,
এ বিল্লু, দেখা করে আসি বিড়ালটার সাথে।
চলুন খাওয়াটা স্টার্ট করি। স্টার্ট করে দিয়েছি, খাওয়াটা আরম্ভ করবো আর কি। হুম, লেবুটা দারুণ।
একটুখানি নিয়ে দেখ,
আমি খাবো না, আমি খেয়ে এসেছি, আমার পেট পুরো একদম ফেটে গেছে, এত ভাত খেয়েছি আমি, এক্সট্রা লোডেড খেয়েছি। খুব ভালো লাগছে খেতে।
দারুণ খেয়ে দেখ।
না না তুমি খাও, তুমি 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 তো বাড়িতে এমনি ভাত খাও না,
না
তাহলে খেতে পারবে ভাতটা?
আজকে খিদা নেই।
ওটা তো বলছি, তুমি তো বাড়িতে এক এক বাটির মতো ভাত খাও, ছোট বাটিগুলো, আর এক এই বাটি, এটা মনে হয় একটা বড় বাটির এক বাটি।
কে ভাতটা বেড়েছে?
বাবা গরম করছে না?
না,
আমি এই ঘরে বসে যাচ্ছি।
ঝিঙে পোস্ত।
আমাকে একটা তেজপাতা দাও, আমি ম্যানিফেস্টেশন করবো আমার পরীক্ষার রেজাল্টে। ভুলে গেছিলাম সকাল থেকে, আমি চান করার পর করবো। হ্যাঁ যাচ্ছি। Sorry guys, sorry sorry.
আমসত্ত্ব আমি বাড়িতে বানিয়েছি। তো আজকের দম আমার এই পর্যন্তই। আমি অনেকবার বললাম ভাত কমিয়ে দাও, শুনলো না, বললো খাও, জোর করে খেতে হবে। আমার খাবার ক্ষমতা আজকে নেই। যদি video আমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন সমস্ত সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো বাই বাই। ডালটা এত সুন্দর হয়েছে, এই ডালটা রেখে দেবো, রাত্রিবেলা খাবো। রাত্রিবেলা মুড়ি খাই, ভাত খাই না, তবু আজকে খাবো।